Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি ধূমকেতুর দ্বিতীয় গান রিলিজ হচ্ছে কালকে ঠিক 3টের সময়। সেই গানটার যে পোস্টারটা সেটাকে একটু অ্যানালিসিস করে দেখবো এবং সেখানে আমরা কালকে কি তাহলে মানে কালকে এই গানটার ভিতরে আমরা দেব শুভশ্রীর বিয়েও দেখতে পেতে চলেছি, মানে যে বিয়েটাকে নিয়ে এত কথা উঠেছিল টিজারের ভিতরে, সেইটা কি দেখতে পেতে চলেছি? মানে আমি জাস্ট তোমাদেরকে ওয়েট এক মিনিট দেখাই তোমাদেরকে। আমরা যদি তোমাদেরকে ফটোটা দেখাই প্রথমত, সেখানে দেখবে অলরেডি দেবদার মাথায় চন্দনের ফোঁটা দিচ্ছে তার মা। এই গানটার নাম মা। তো মায়ের একটা হার্ট ব্রেক বা এরকম কিছু কি আমরা দেখতে পেতে চলেছি এই গানটার ভিতরে? এই গানটার ভিতরে এজেড লুকটাতেও আমরা দেবদাকে দেখতে পাবো, সেটা বারবারই দেবদা বলেছেন বিভিন্ন জায়গায়। এবার এখানে আমি প্রথমে ভাবছিলাম সাদা শাল, মানে সাদা কাপড় জোড়ানো, তো সম্ভবত তার বাবা গত হয়েছেন বা এরকম কিছু আমি ভাবছিলাম এতদিন ধরে। কিন্তু এবার কিন্তু ব্যাপারটা ভালো করে যদি লক্ষ্য করো দেবদার মাথার দিকে, তাহলে দেখবে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছে দেবদাকে, এবং যেভাবে চন্দনের ফোঁটাটা এখান থেকে এখান থেকে এখান থেকে পরানো আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি বিয়ের সাজ। যে কোনো ছেলের বিয়ের সাজ এরকম হয়। তো বিয়ের সাজ মা সাজিয়ে দিচ্ছেন এবং মা গানটার নাম। তো তাহলে কি কালকে আমরা দেব শুভশ্রীর বিয়ের ঝলকও দেখতে পাবো ওই গানটার ভিতরে? I hope so দেখতে পাবো। আমি জানি না এক্স্যাক্টলি বলাটা ঠিক হবে কিনা যে হ্যাঁ দেখতেই পাবো, এটা বলা উচিত না, কারণ অনেক দিন আগে আমি একটা খবর পেয়েছিলাম গানে গানে দেব গানের গানের ভিতরে আমরা দেব শুভশ্রীর বিয়ের ঝলক দেখতে পাবো, সেটা পাইনি। কিন্তু এখন মনে হচ্ছে যে দেখতে পেলেও পেতে পারি, কিন্তু মানে এমন নয় যে দেখতে পাবোই, মানে এটা বলতে পারি না যে দেখতেই পাবো, তবে দেখতে পেলেও পেতে পারি কিন্তু। কারণ দেবদার যেভাবে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছে, যেভাবে চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছে, ওইভাবে চন্দনের ফোঁটা আর কেউ কিন্তু পরিয়ে দেয় না। সেক্ষেত্রে মানে অন্য কোনো টাইমের জন্য, বিয়ের জন্যই পরিয়ে দেয়। আর এক্ষেত্রে শুভশ্রীদির সাথেই বিয়ে হচ্ছে, এটা তো আমরা জানি, মানে একদম আমাদের একদম ক্লিয়ার আছে, কারণ এতগুলো ছবি দেখেছি, এতগুলো মানে টিজারও দেখেছি। তো কোথাও গিয়ে আমি একদম পরিষ্কারভাবে জানি যে শুভশ্রীদির সাথেই দেবদার বিয়ের ইত্যাদি হচ্ছে। এই জিনিসটাই কিন্তু দেখানো হবে সিনেমার ভিতরে, তো দেখানো হবেই, কালকে গানটার ভিতরে হয়তো আমরা এই ঝলকটা দেখতে পেতে চলেছি, সম্ভবত এই ঝলকটা আমরা দেখতে পেতে চলেছি। দেখা যাক এবার কী হয়। গানটার জন্য আমি তুমি প্রত্যেকে চরম এক্সাইটেড হয়ে বসে আছি ভাই, চরম এক্সাইটেড হয়ে বসে আছি। আমরা জানি না যে কালকে দেব শুভশ্রী কে একসাথে দেখতে পাবো নাকি, সেটাও আমরা জানি না, ইভেন্ট হচ্ছে নাকি সেটাও আমরা জানি না, কিছুই জানি না এখনও অবধি। তো তাও আমি প্রচণ্ড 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 এক্সাইটেড হয়ে বসে আছি, চরম এক্সাইটেড হয়ে বসে আছি যে ভাই কী হবে, কী হতে চলেছে কালকে, ঠিক আছে। একটা বড় রকম একটা শো ডাউন হতে চলেছে হয়তো, বিরাট বড় করে। তবে আমার মনে হয় যে একটা বিরাট কিছু হবে। মানে এই গানটা না ইটসেলফ দেবদা বলেছে আমার খুব প্রিয় গান। এই গানটার ভিতরে এজেড দেবদার যে লুকটা, সেটার জন্য আমরা ওয়েট করে আছি, কারণ অনেকটা ঝলক আমরা এখন অবধি কিন্তু সেভাবে রিভিল করা হয়নি ওই লুকটাকে, খুব অল্প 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 করে ঝলক দেখে এই গানটার ভিতরে হয়তো আমরা অনেকটা দেখতে পাবো, হয়তো এমনটাও হতে পারে। আর এই গানটা অনুপম রায় গেয়েছে, অনুপম রায় এসব হার্ট ব্রেকের গান হেভি গান গাইতে পারে। আমার মনে হয় মায়ের আঙ্গিকে এই গানটা তৈরি করা হচ্ছে। তবে এই যে বিয়ের চন্দন, এটার জন্য কিন্তু এটা আমাকে ইমরাজ পাঠিয়েছে কিন্তু স্পেশালি, আমার আইডিয়া নয়। আমি অত খেয়াল করে দেখিনি, আমি সাদাটা দেখেই আমি কিন্তু ভেবেছি যে না এটা হয়তো ইয়ে হবে, মানে কী যেন বলে বলো না, মানে কোনো হার্টব্রেক বা কোনো কারোর মৃত্যু ইত্যাদি, এই কাছা পড়া বলে না, সেইটা আমি ভেবেছিলাম প্রথমে। তারপরে আমি বললাম না, এ তো দেখি চন্দনের ফোঁটা পড়াচ্ছে, বিয়ে, তাহলে বিয়ে, হায় হায়। এবং দেখবে ভালো করে এটা আনন্দ উৎসব বলেই কেন বলছি, কারণ আনন্দ রয়েছে বলে দেখো মায়ের মুখেও কিন্তু আনন্দ রয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখো। তো দেখা যাক কালকে কি হয়, আমি তো খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আর যেন সময় কাটছে না ভাই, কালকে ঘন্টা আসলে ও হো হো সেলিব্রেট করবো ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।